اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা ইয়াসিন এর সাত নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। তো আজকে আমাদের সূরা ইয়াসিনের উপর ধারাবাহিক ক্লাস হচ্ছে তিন নং ক্লাস। তো আজকে যে আয়াতটা শুরু হয়েছে সেটা হচ্ছে লাকাদু হাক্কাল কওলু, এই ফ্রেজটা দিয়ে। তো লাকাদু শব্দটা যদি আমরা এক জায়গায় বিশ্লেষণ করি, লাকাদু শব্দটা মূলত দুইটা শব্দের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে লাম আর একটা হচ্ছে কদ। তো আরবিতে লি একটা হরফে জার, অর্থাৎ আরবি প্রিপোজিশন, যেটা ইংরেজিতে যেমন আমরা প্রিপোজিশন বলি, আরবিতে একে বলে হরফে জার। হরফে জারটা বিভিন্ন অর্থে বিভিন্ন সময় ব্যবহৃত হয়, বা লামটা বিভিন্নভাবে ব্যবহৃত হয়। তখন লামটা কখনো তালিল হিসেবে আসে, কখনো হরফে জার হিসেবে আসে, কখনো তাকিদ হিসেবে আসে। তো আর কদ, কদ মানে অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আর এই লিটা এই জায়গায় তাগিদ অর্থে ব্যবহৃত হবে, হ্যাঁ অবশ্যই, বা এটার অর্থ অবশ্যই আসবে, অবশ্যই। অর্থাৎ এই লাকদ, এই লি প্লাস কদ যখন একসাথে যোগ হয় তখন সেটা হয়ে যায় লাকদ। লাকদু মানে অবশ্যই, এটা জোর দেওয়ার জন্য বোঝানো হয়, লা দ্বারাও জোর দেওয়ার জন্য গুরুত্ব বোঝানো হয়, আবার কদ দ্বারাও সুনিশ্চিতভাবে বোঝানো হয়। তাহলে লাকদ শব্দের অর্থটা হচ্ছে অবশ্যই, এটা আমরা লিখতে পারি যে লাকদ অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যই। তাহলে লাকদু হাক্কা, হাক্কা শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, হাক্কা শব্দটা হচ্ছে সত্য হওয়া, হক হওয়া, যেটা আমরা বলি যে হক, যে হকের উপদেশ, হ্যাঁ সূরা আসরে যেটা বলা আছে, হ্যাঁ তাহলে হকে হক যেটা আমরা বলি, হাক্কা মানে সত্য হওয়া, হক হওয়া, সত্য হওয়া, সত্য হওয়া বা অবধারিত হওয়া, অবধারিত হওয়া বা হক হওয়া, যেটা আমরা বলি যেটা হক, হ্যাঁ সঠিক হওয়া, হক হওয়া, হাক্কা সত্য হওয়া বা অবধারিত হওয়া। তাহলে হাক্কা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এই জায়গায় ভার্ব হিসেবে এটা ব্যবহার করা হয়েছে একবারে মাদি মোতলাকের যে ফর্মটা, অর্থাৎ মাদ্দা থেকে এক একটা বাব দিয়ে এক একটা মাদি মোতলাক তৈরি হয়, এক একটা মাজদার তৈরি হয়, মাজদার থেকে মাদি মোতলাকের ফর্ম তৈরি হয়। তো এটা একবারে মাদি মোতলাক।
অর্থাৎ যেটা আমরা মূল ভার্ব বলতে পারি আরবিতে অতীতকালের ফর্মে থাকে। তাহলে হাক্কা মানে সত্য হয়েছে, হ্যাঁ সত্য হলো, এটা অতীতকালের ফর্মে আছে। তো হাক্কা শব্দটা এই জায়গায় তাহলে আমরা লিখলে লিখলাম কি সত্য হওয়া বা অবধারিত হওয়া। তো এই জায়গায় কথা মিলানোর জন্য অবধারিত হওয়াটা কথাটা মিলে অবধারিত, অবধারিত হলো বা হয়েছে এটা বোঝাবে। লাকাদ ও হাক্কা অবশ্যই অবধারিত হয়েছে, সত্য হয়েছে, নির্ধারিত হয়েছে। লাকাদ ও হাক্কা, তারপরে যেহেতু আলিফ লাম দিয়ে শুরু হয়েছে পরের শব্দটা এবং তারপরে হয়েছে কফ, তো কফটাকে, কফ হচ্ছে আরবিতে সকল হরফ দুই প্রকার, হ্যাঁ অর্থাৎ হরফগুলোর পূর্বে আলিফ লাম যদি আসে তাহলে সেই আলিফ লামের উচ্চারিত আলিফ লামের উচ্চারণ হবে নাকি হবে না তার উপর ভিত্তি করে আরবি সকল হরফকে দুইটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত, আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত। তো যেগুলো শামসি হরফ তাদের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম উচ্চারিত হয় না, ওই হরফের উপর একটা তাসদিদ হয়। যেমন আশামসু, হ্যাঁ আশামসু আলিফ লাম আছে কিন্তু এই সিন থাকার কারণে সিন হচ্ছে সূর্যাক্ষর, এই জন্য সিনের উপরে তাসদিদ হয়। আর রহমান, এই র এটা হচ্ছে শামসি হরফ, এই জন্য কিন্তু আগের আলিফ লামের উচ্চারণ হয় না, র এর উপরে একটা তাসদিদ হয়। কিন্তু যেগুলো কমারি হরফ সে হরফের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম উচ্চারিত হয়। এটা হচ্ছে এই কফটা হচ্ছে কমারি হরফ, এই জন্য কিন্তু আলিফ লামের উচ্চারিত হয়েছে এই জায়গায়, এই যে লামের উচ্চারণ। তাহলে হাক্কল, লামের উপরে একটা সুকুন দেওয়া আছে। তাহলে হাক্কল কৌলু, কৌলু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে কলা, কলা অর্থ হচ্ছে বলা, কথা বলা, হ্যাঁ কলা কোনো কিছু বলা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। হ্যাঁ যদিও এর মূল মাদ্দা অর্থাৎ মূল হরফগুলো কিন্তু ছিল কফ, ওয়াও, লাম, হ্যাঁ এটা ছিল কফ, ওয়াও, লাম। তো আমরা জানি যে ওয়াও হচ্ছে দুর্বল হরফ, তো দুর্বল হরফ যদি থাকে মাদি মোতলাকের ফর্মে তখন সেটা কিন্তু আলিফের সুরতে আসে, যদি হরকতওয়ালা থাকে, এটা আরও কিছু শর্ত আছে। তো ওয়াওটা তখন আলিফের সুরতে এই জায়গায় আসছে, এই জন্য এটা কলা হয়েছে। তো এই কলা অর্থ হচ্ছে বললো, অতীতকালের ফর্মে আছে এটা মূল ভার্ব। তো কলা এইটা হচ্ছে ভার্ব। তো এর যখন আমরা নাউনটা তৈরি করবো এই জায়গায় কিন্তু ওয়াওটা আলিফের সুরতে আসে, হ্যাঁ অর্থাৎ এই কফের সাথে এক আলিফ টান যোগ হয়েছে, অর্থাৎ এটা আলিফটা মূলত ওয়া। যখন আমরা এর নাউন তৈরি করবো, এর ইসেম তৈরি করবো, তখন কিন্তু এই ওয়াওটা আবার প্রকাশ্যে চলে আসবে। তো তখন কি হবে, কাউলুন, কাউলুন। তো আমরা জানি যে নর্মালি আরবি ফেল থেকে যেই ইসেমগুলো তৈরি হয় সেই ইসেমগুলো নাকিরাত থাকে এবং শেষে দুইটা পেশ থাকে। তো এই যে কাউলুন এটা তৈরি হলো, কিন্তু এই জায়গায় আমরা কি পাইলাম, এই জায়গায় পাইলাম কাউলু। তার কারণ কি? তার কারণ হচ্ছে তার পূর্বে আলিফলাম বসানো হয়েছে, আলিফলাম বসানো হয়েছে। আলিফলাম হচ্ছে, এই আলিফলামকে আমরা বলতে পারি ইংরেজিতে যেমন আমরা টিএইচ ই বা দা ব্যবহার করি, অর্থাৎ ইংরেজিতে যেটা ডেফিনিট আর্টিকেল আরবিতে সেটা হচ্ছে আলিফলাম, দা, টিএইচ ই কে আরবিতে হচ্ছে দা। অর্থাৎ কোনো ইসেমের পূর্বে যদি আলিফলাম বসানো হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, সেটা নির্দিষ্ট হয়ে যায়, ডেফিনিট আর্টিকেল হয়ে যায়। তো এই কাউলুন এটা ছিল অনির্দিষ্ট, ইনডেফিনিট, এর পূর্বে আলিফ লাম বসানোর কারণে এটা কি হলো, নির্দিষ্ট হলো, মারিফাত হয়ে গেল। তো আমাদের সূত্র হচ্ছে যে যদি আলিফ লাম বসানো হয় কোনো ইসেমের পূর্বে, ইসেমের পূর্বে তাহলে সেই ইসেমের শেষে আর দুইটা পেশ হয় না, তখন একটা পেশ হয়, দুইটা জবর হয় না, একটা জবর হয়, দুইটা জের হয় না, একটা জের হয়, অর্থাৎ তখন আর ডাবল তানউইন হবে না আর কি। মেন কথা হচ্ছে তানউইন হবে না। আল কাউলু এটা হলো, হ্যাঁ আল কাউলু হলো, তো এই আল কাউলু শব্দটি এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আর এই হাক্কা অবধারিত হলো, এটা যেহেতু ভার্ব, তো এর যেহেতু আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট হিসেবে কাজ করে, তো এই জায়গায় এটা সাবজেক্ট হিসেবে কাজ করবে। এই কাউলু মানে হচ্ছে কথা, কলা ভার্ব মানে কথা বলা, আর কাউলু মানে কথা বা বাণী, বাণী, কথা, বাণী, উক্তি, এগুলো আসবে। তো এই জায়গায় কি আসে অর্থটা, লাকাদ হাক্কল কৌলু, কৌলু মানে কথা বা বাণী, আমরা এই জায়গায় লিখলাম বাণী, হ্যাঁ, বা কথা, কথা সত্য হয়েছে, অবধারিত হয়েছে। হ্যাঁ, এই জায়গায় মূলত যে শাস্তির বাণীর কথা, যেহেতু আগের আয়াতের সাথে রিলেটেড, আগের আয়াতে বলা হয়েছে যারা ঈমান আনবে না তারা, হ্যাঁ, যেহেতু তাদের পূর্বে তাদেরকে সতর্ক করা হয়নি তারা ঈমান আনবে না, এই ধরনের কথা বলা আছে আগের আয়াতে। সেটার আয়াতের সাথে রিলেটেড করে কিন্তু এই আয়াতটা আসছে লাকাদ হাক্কাল কাউলু। তার মানে কি, এই বাণীটা হচ্ছে শাস্তির বাণী, যে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে সেই শাস্তির বাণীটা অবধারিত হয়েছে, সত্য হয়েছে শাস্তির বাণীটা। আলা আকসারিহিম, তাহলে আলা, আলা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে এই আলা এটা হচ্ছে একটা হরফে জার, আলা। ইংরেজিতে যেমন এটা অন ব্যবহার করি আমরা প্রিপোজিশন, তো আরবিতেও প্রিপোজিশন আছে, সেটাকে বলে হরফে জার। তো আরবিতে সতেরোটা প্রিপোজিশন আছে, সতেরোটা হরফে জার আছে অ্যারাবিক প্রিপোজিশন, তার মধ্যে এই আলা একটা অন্যতম। আলা অর্থ হচ্ছে উপর, হ্যাঁ, বা সম্পর্কে অনেক সময় বোঝায়, এই জায়গায় উপর বোঝাবে, তখন এই আলা অর্থ হচ্ছে উপর। তো এই আলা, আলা এরপরে কিন্তু এই যে মাদ্দের হরফ আছে, মাদ্দের হরফ এই জায়গায় আলিফ মাকসুরা আছে, তো আলিফ মাকসুরা থাকার কারণে পরের শব্দের শুরুতে আবার হামজা আছে। তো আমরা জানি যে মাদ্দের হরফের পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তাহলে তাজউইদ বা তাজবিদ যেটা বলি, তাজউইদের নিয়ম অনুযায়ী সেখানে কি মাদ্দে মুনফাসিল হয়, অর্থাৎ তখন সেটা তিন আলিফ টেনে পড়তে হয়। সেজন্য কিন্তু এই জায়গায় তিন আলিফ টানের একটা চিহ্ন দেওয়া থাকবে। তাহলে আলা আকসারিহিম, আকসারিহিম শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে কাসুরা। কাসুরা মানে হচ্ছে অত্যাধিক হওয়া, বেশি হওয়া, অধিক হওয়া, অধিক, অধিক হলো কাসুরা। যেমন আমরা এই কাসুরা থেকে কিন্তু কাসির, কাসিরান বলি, হামদান কাসিরান, অর্থাৎ প্রচুর প্রশংসা, কাসির প্রচুর। তাহলে কাসুরা মানে প্রচুর হওয়া, অধিক হওয়া, এটা হচ্ছে একটা ফেল, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এর যদি আমরা কি করি, এই জায়গায় কি করা হয়েছে, এই জায়গায় তার সুপারলেটিভ ডিগ্রি নেওয়া হয়েছে। তো এই জায়গায় সুপারলেটিভ ডিগ্রির ফর্মটা আমরা জানি যে আকসারু, হ্যাঁ, আফ আলু ফরম্যাটে তো আকসারু, এটা আকসারু মানে সবচেয়ে বেশি, অত্যাধিক বেশি। হ্যাঁ, এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, ইংরেজিতে যেটা আমরা সুপারলেটিভ ডিগ্রি বলি সেটা আকসারু। হ্যাঁ, এই ফরম্যাটটা ব্যবহার করেছে। তাহলে আকসারু এই জায়গায় আকসারু না হয়ে কি হয়েছে, আকসারি হয়েছে। তার কারণ কি? হ্যাঁ, তার কারণ হচ্ছে এই যে তার পূর্বে আলা আছে, এই আলাটা এই জায়গায় মডিফাই করেছে আকসারুকে। হ্যাঁ, অর্থাৎ যেটা আমরা আরবিতে বলি আমল করেছে, আলাটা এই জায়গায় আম আমিল, আর এটা হচ্ছে মামুল। আমিল মানে যে আমল করে, আর মামুল মানে যার উপরে এটা আমল করে, যাকে এটা মডিফাই করে। তো ইংরেজিতে আমরা কি করি, প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তখন আমরা আইএনজি যোগ করি, আর আরবিতে হচ্ছে প্রিপোজিশনের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের নিচে অবশ্যই একটা কাসরা বা জের দিতে হয়। এজন্য কিন্তু এই যে আকসারি হয়েছে আলা থাকার কারণে। তাহলে আলা আকসারি, আর এই জায়গায় আকসারি আকসারু না হয়ে কি হয়েছে, আকসারি হয়েছে। তো আমরা জানি যে নর্মাল কোনো ইসেম থাকলে সেখানে যদি ইনডেফিনিট বা নাকিরাত থাকে, অনির্দিষ্ট ইসেম থাকে, তখন দুইটা কাসরা হয়। কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি একটা কাসরা হয়েছে, একটা জের হয়েছে। তার কারণ হচ্ছে এই পরে আবার হিম যোগ করা আছে, হিম আকসারু। হ্যাঁ, আমরা যদি এটা ধরি যে আকসারি প্লাস এই জায়গায় ছিল হুম, আরবিতে হুম কিন্তু প্রোনাউন, অর্থাৎ তারা, তাদের, তাদেরকে, এই তিনটে আসবে। কখন এটা সাবজেক্টিভ হিসেবে আসবে, কখন এটা অবজেক্টিভ হিসেবে আসবে, কখন এটা পসেসিভ হিসেবে অর্থ আসবে। তো তাদের এই জায়গায় এটা পসেসিভ অর্থে আসবে, তো পসেসিভ অর্থে আসবে হুম। তো দুইটা ইসেম, যেহেতু দমিরকেও আরবিতে ইসেম বলা হয় আর নাউনকেও ইসেম বলা হয়, আরবিতে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এই চারটাকে মিলে বলা হয় ইসেম। তো এটাও একটা ইসেম, এটাও একটা ইসেম। তো যখন দুইটা ইসেম পাশাপাশি থাকে, প্রথমটা যদি নাকিরাত থাকে, হ্যাঁ, তখন কি হয়, প্রথমটা নাকিরাত, পরেরটা যদি মারিফাত থাকে, অর্থাৎ প্রথমটা অনির্দিষ্ট, পরেরটা নির্দিষ্ট ইসেম, তখন সে জায়গায় মুদাফ মুদাফ ইলাইহির তারকিব হয়। তো এটা যদি তখন আমরা মুদাফ ধরি, আর এটা তখন হবে মুদাফ ইলাহি, কারণ বাংলায় যার অর্থের শেষে র বা এর থাকে, যেটা পসেসিভ কেজে থাকে সেটা হচ্ছে মুদাফ ইলাইহি, আর যেটা নর্মাল কেজে থাকে সেটা হচ্ছে মুদাফ। তো আকসারু, আকসারি এই জায়গায় আলা থাকার কারণে আকসারি হয়েছে, এটা হচ্ছে মুদাফ আর এটা হবে মুদাফ ইলাহি। তো মুদাফ কখনো তানউইন নেয় না, আকসারু, আকসারি যেহেতু এটা মুদাফ সেজন্য এটা তানউইন নিবে না। এই জায়গায় কিন্তু দুইটা জের হওয়ার কথা ছিল, যেহেতু মুদাফ তানউইন নেয় না সেজন্য একটা জের হয়েছে। যাই হোক, তাহলে আকসারু, আকসারি হিম, আকসারি। আর আরেকটা কথা আমি বলি, এই যে হুম ছিল শব্দটা, কিন্তু এই জায়গায় হয়েছে কি হিম হয়েছে। কারণ হচ্ছে এই হুম, এই যে দমির, তার পূর্বের হরফে যদি ইয়া অথবা জের থাকে, জের অথবা ইয়া থাকে, তখন সেটা কিন্তু হুম না হয়ে সেটা হিম হয়ে যায়, একটু চেঞ্জ হয়। হ্যাঁ, আরবিতে যেমন, বাংলা যেমন সন্ধি বিচ্ছেদ আছে, আরবিতেও আছে তালিল সন্ধি বিচ্ছেদ। আপনারা আরও যখন আমি আলোচনা করব কিভাবে একটা হরফ চেঞ্জ হয়ে যায়, একটু আগে আলোচনা করেছিলাম যে যে ওয়াওটা কিভাবে আলিফের সুরতে আসে, হ্যাঁ ওয়াও, তারপর কিভাবে ইয়াটা কিভাবে আলিফের সুরতে আসে, এইভাবে ইন্টারচেঞ্জ হয় তিনটা হরফ, আলিফ, ইয়া, ওয়া, এই তিনটা হচ্ছে দুর্বল হরফ, এই জন্য হরফে ইল্লত বলা হয় এদেরকে। তো এগুলা আরও দেখবেন পরবর্তী ক্লাসগুলোতে আসবে ইনশাআল্লাহ। তো আকসারি হুম না হয়ে আকসারি হিম হয়েছে, অর্থাৎ তাদের অধিকাংশ।
তাদের অধিকাংশ বা প্রচুর, প্রচুর সংখ্যক, হ্যাঁ তাদের অধিকাংশ বা প্রচুর সংখ্যক ব্যক্তির কি হচ্ছে, আলা হাক্কল কওলু আলা আকসারিহিম, যে তাদের শাস্তির যেই কথাটা সেটা, শাস্তির যে বাণীটা সেটা অবধারিত হয়েছে, সত্য হয়েছে, হ্যাঁ অবশ্যই সত্য হয়েছে, তাদের অধিকাংশের উপর যে শাস্তির কথাটা আছে সেটা সত্য হয়েছে। ফাহুম লা ইউমিনুন, ফাহুম এই জায়গায় দুইটা অংশ, একটা ফা, ফা মানে হচ্ছে এটা ফা, এই ফাটা একে বলা হয় হরফে আতফু, অর্থাৎ এটা হচ্ছে সংযোজক অব্যয়, ইংরেজিতে একে বলে কোঅর্ডিনেটিং কনজাংশন। তো এই কোঅর্ডিনেটিং কনজাংশন এটা হচ্ছে অতঃপর, হ্যাঁ তারপর, হ্যাঁ সেজন্য, এই কথাগুলো এইভাবে আসবে, যেগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন টাইপের অর্থ দেয়। তাহলে ফাহুম অতএব, সুতরাং, সেজন্য, হ্যাঁ হুম মানে তারা, হুম অর্থ হচ্ছে এই জায়গায় সাবজেক্টিভ অর্থ আসবে, তারা, হ্যাঁ তাদেরকে না বা তাদের না, হ্যাঁ যেহেতু এই জায়গায় তাদের ছিল, এটা ছিল পসেসিভ অর্থ আসবে, আর ফায়ের পরে থাকলে সেটা সাবজেক্ট হিসেবে আসে। তো ফা সেজন্য তারা, সেজন্য লিখলাম, অতঃপর তারা বা সেজন্য তারা, লা ইউমিনুনা, আমরা ওয়াকফু করার জন্য নুনের উপরে এই জবরটা পড়ি না, আমরা পড়ি কি লা ইউমিনুন, এভাবে পড়ি, শব্দটা কিন্তু মূল ইউমিনুনা। হ্যাঁ তো এই জায়গায় ওয়াও এর সুরতে কিন্তু হামজা চলে আসছে, এটা আমি আলোচনা করব কেন এটা হলো। তো আমরা যদি এই লাটা ব্যবহার করি, লা এর অর্থ হচ্ছে না, আরবিতে কিন্তু দুইটা লা আছে, একটা হচ্ছে শুধু লা, আর একটা হচ্ছে লায়ের সাথে এক আলিফ টান, এটাকে এইভাবে লেখা হয় লাম আলিফ যেটা আমরা বলি। এই লা অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই, এই যে এই জায়গায় যেটা অবশ্যই হিসাবে আসছে। আর এই লা, লায়ের সাথে এক আলিফ টান, লা, এই অর্থ হচ্ছে না। যেমন আমরা পড়ি যে লা ইলাহা, কোনো ইলাহা নেই, কিন্তু কেউ যদি আবার পড়ে যে লা ইলাহা, তার মানে কি ইলাহা আছে। হ্যাঁ এই জন্য খেয়াল করতে হবে যে এটা লা নাকি লা। যাই হোক, তো এই জায়গায় ব্যবহার করা হয়েছে কিন্তু লামের সাথে এক আলিফ যোগ করা আছে, এটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লা, এই লা অর্থ হচ্ছে না। তাহলে লা এটা না, অর্থাৎ এটা ক্রিয়াকে নফি করে, নাবোধক অর্থ দেয়, নেগেটিভ করে। যেমন আমরা do not ব্যবহার করি ইংরেজিতে বা বাংলায় না ব্যবহার করি, এই ধরনের আর কি। তো ইউমিনুনা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে আমিনা। আমিনা মানে নিরাপদ হওয়া, নিরাপদ হওয়া। হ্যাঁ যেমন আমিনুন, আমিনুন মানে নিরাপদ, সূরা তিনে যেটা বলা আছে। হ্যাঁ তো হাযাল বালাদিল আমিন যেটা বলা আছে, আমিন মানে নিরাপদ। হ্যাঁ তো আমিনা মানে নিরাপদ হলো, নিরাপদ হয়েছে, এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো আমরা জানি যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা থাকে প্রধানত, বেশিরভাগ নব্বই পার্সেন্ট ভার্ব হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট। তার সাথে সাফিক্স প্রিফিক্স করে দুই একটা হরফ যোগ করে নতুন নতুন ভার্ব তৈরি করা হয় এবং সেই ভার্বগুলো মূল মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। সেইটার আবার অতীতকাল, বর্তমান, ভবিষ্যৎ এরকম মাদি, মুদারি এগুলোতে কনভার্ট করা যায়। তো এই আমিনা এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, নিরাপদ হলো। এর সাথে যদি আমরা যদি এটা এক নং ফর্ম থেকে আসছে, যদি আমরা তার ইফ আল বাব থেকে নেই, ইফ আল বাব একে চার নং ফর্ম বলা হয় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী। তো ইফ আল বাব থেকে যখন আমরা এটা নিব তখন এই এর সাথে এক আলিফ টান যোগ হবে, তখন এটার উপরে খাড়া এক জবর দেওয়া হবে, হ্যাঁ আলিফ দেওয়া হবে, খাড়া আলিফ আ মানা, তখন এটা আসবে আ মানা। এই আমিনা ভার্বটা তখন হয়ে যাবে কি আ মানা, এক আলিফ টান যোগ হবে এটার সাথে। তো আ মানা মানে হচ্ছে বিশ্বাস করা, ইমান আনা, যেটা আমরা বলি ইমান, হ্যাঁ বিশ্বাস করা বা ইমান আনা, বিশ্বাস করা বা ইমান আনা, এটা আমি সংক্ষেপে লিখলাম। তাহলে আ মানা, এই জায়গায় এক আলিফ টান আছে, আর এটা হচ্ছে আমিনা, আ মানা, আ মানা মানে বিশ্বাস করা বা ইমান আনা। এটা হচ্ছে অতীতকালের ফর্ম, এটাকে বলা হয় ফেলে মাদি, ফেলে মাদি, মাদি মানে অতীতকালের ফরম্যাট, একে বর্তমান ভবিষ্যতে কনভার্ট করতে হবে। তো আমরা জানি যে যদি ইফ আল বাব থেকে আসে, অর্থাৎ ইফ আল বাব থেকে যখন আসবে, যেমন আসলামা ইউসলিমু মুসলিম মুসলাম ইসলামুন, হ্যাঁ এইভাবে একটা নমুনা আমি বললাম। তা আমানা এর বর্তমান ভবিষ্যৎ ফর্ম হচ্ছে you menu. এই জায়গায় একটু চেঞ্জ আছে, সেটা হচ্ছে এই যে এই জায়গায় ওয়াও এর সুরতে চলে আসছে হামজা। আচ্ছা এটা আমি লিখলাম আগে, অর্থাৎ আমানা এটা যে অতীতকালের ফর্ম, এর যদি আমরা কনজুগেট করি, একে কনজুগেশন করি, তখন সেটা হয় কি আমানা মানে ইমান আনলো, বিশ্বাস করলো, are you menu অর্থাৎ বিশ্বাস করে বা করবে, হ্যাঁ আমি সংক্ষেপে লিখলাম করে বা করবে, বর্তমান ভবিষ্যতের অর্থ আসবে আর কি, করে বা করবে, বিশ্বাস করে বা করবে, you menu. তো এই জায়গায় কি ব্যবহার করা হয়েছে ইউ মিনু না, তো এই জায়গায় আমরা এইটুকু পর্যন্ত পাইলাম কি ইউ মিনু অর্থাৎ বিশ্বাস করে বা করবে, করছে, বিশ্বাস করে, করছে, করবে, তিনটা আসবে। তো এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ এর সাথে হি সাবজেক্টটা হিডেন আকারে থাকে নর্মালি ডিফল্টভাবে যে আমরা ভার্বগুলো তৈরি করি সেই ভার্বে হি সাবজেক্টটা হিডেন আকারে থাকে, এর জন্য আলাদা দেওয়ার দরকার হয় না সাধারণত। তো আমরা জানি যে ইংরেজিতে যখন আমরা কোনো ইসএমকে যদি আমরা প্লুরাল করতে চাই তখন আমরা কি করি, কোনো নাউনের সাথে এস বাই এস যোগ করলে সেটা প্লুরাল হয়ে যায়। তা আরবিতেও একই নিয়ম, কাছাকাছি। You menu এটা হচ্ছে ভার্ব, সে করে বা করবে, এর সাথে যদি আমরা উনা যোগ করে দেই, ওয়াও নুন যোগ করে দেই, তাহলে সেটা প্লুরাল হয়ে যায়। তখন আমরা যখন ওয়াও নুন যোগ করবো তখন নুনের আকৃতিটা একটু চেঞ্জ হয়ে যাবে, তখন নুনটা সংক্ষিপ্ত ছোট হাতের নুন যেটা আমরা বলি, উ না যোগ করে দিলাম, উ না, হ্যাঁ you me নু না এটা যোগ করে দিলাম, অর্থাৎ তারা ইমান, তখন সাবজেক্ট হয়ে যাবে কি তারা, অর্থাৎ তখন হিয়ের পরিবর্তে তখন সেটা হয়ে যাবে কি দে, দে, অর্থাৎ তারা ইমান আনে, তারা ইমান আনে। আর এর আগে আছে কি লা, অর্থাৎ হচ্ছে না, অর্থাৎ তারা ইমান আনবে না, আনছে না।
اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.